আজ আমি আর আমার বোন মাতলা নদীতে গিয়েছিলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তোমাদেরও ভালো লাগবে। তারপরে দেখো রাস্তাতে যেতে যেতে আর মেঘগুলো কি সুন্দর লাগছে না। আর এখানে কিন্তু অনেক বাড়িও আছে নদীর রাস্তায়। তারপর আমার হাঁটতে হাঁটতে দেখো নৌকাও দেখা যাচ্ছে, কত সুন্দর নৌকা। আবার কিছু দূরে গিয়ে দেখলাম এই হাড় কিসের হাড় এটাও নিজেও জানি না। তারপর আবার চলে গেলাম। এটা হচ্ছে ফণিমনসা গাছ, অনেক কাঁটা কিন্তু এর গায়ে, সত্যি অসাধারণ লাগছে, অনেক সুন্দর। আস্তে আস্তে আমরা অনেক ভিতরের দিকে চলে গেলাম। আর এখানে জলটা কত সুন্দর, তার থেকে বড় কথা প্রচণ্ড রোদ পড়েছে, আমাদের বিশাল কষ্ট হচ্ছিল। এখন কিন্তু আমরা আস্তে আস্তে জলের দিকে চলে এসেছি। আর এই জলের এখানটার ভিউটা অনেক সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। আর মেঘগুলো তো আমার তো খুবই ভালো লাগছে। দেখো ওই ভিউটা অনেক সুন্দর। মায়ের সাথে এখানে ঘুরতে আসতে মনটাও ভালো হয়ে যায়। দেখো এখানে কারা যেন দোন পেতেছে। সত্যি কথা বলতে তোমরাও আসলে কিন্তু তোমাদেরও এই জায়গাটা অনেক সুন্দর লাগবে, আমার তো খুব ভালো লাগে এখানে। কিছুক্ষণ পরে আমরা ওইখানে একটা কাঁকড়া দেখতে পেলাম। দেখো কাঁকড়াটা আমাদের ভয়তে তো নিচে পড়েও গেছে, আস্তে আস্তে সে জলেও লেবে গেছে। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, সেগড় সেগড়, আমার তো খুবই ভালো লাগছে। আর তোমরা যদি এখানে কেউ আসো, সত্যি কথা বলতে প্রেমেই পড়ে যাবে। আর মায়ের সাথে ঘুরতে না আসলে মনটাও ভালো থাকে না। সত্যি এই জায়গাগুলো অসাধারণ, আমার তো খুব ভালো লাগে। তোমাদের যদি কারোর ভালো লাগে অবশ্যই এখানে চলে এসো মাতলা নদীতে। তারপর আমি কষ্ট করে এখান দিয়ে উঠেছিলাম। এটা কি? এটা হচ্ছে শামুক, দেখো কি সুন্দরভাবে চলছে না। তারপরে কিছুক্ষণ পর একটা নৌকা দেখতে পেলাম, দেখো কত সুন্দরভাবে দাঁড় বেয়ে বেয়ে আসছে, আমার তো খুবই ভালো লাগছে। আর নৌকাটা চলার স্টাইলটাও খুব ভালো লাগছে। তারপরে আস্তে আস্তে অনেক দূরে মিলিয়ে গেছে নৌকাটা। এখন তোমাদের আরও সুন্দর জায়গা দেখাবো, এমন কিছু দেখাবো যেটা দেখলে তোমাদের জিভে তো জলই চলে আসবে। তো আমার সাথে এসো দেখো। যেতে যেতে ওইখানে একটা কিন্তু খুব ভয়ঙ্কর জিনিস দেখতে পাচ্ছি, তো চলো দেখা যাক কি। এটা কি? এটা কিসের মাথা আমি জানি না, এটা হয়তো কিসের মাথা কেউ জানলে অবশ্যই কমেন্টে জানিও। জিভে জল নিয়ে এসে সেই গাছের কাছে চলে এসেছি অবশেষে, এখন পারা যাক। এটা হচ্ছে কেওড়া গাছ, সত্যি বিশাল টক হয়েছে এখনের কেওড়াগুলো। এগুলো অনেক ছোট ছোট ছিল কিন্তু সত্যি অনেকটা টক হয়েছে। আমি তো খেতেও লেগে গিয়েছিলাম, সত্যি অনেকটা সুন্দর লাগছে। এবার খেতে গিয়ে কী কাণ্ড হলো আমার সাথে, আমার চোখে কি পড়েছে, এতটা কষ্ট হচ্ছিলো, জ্বালা করছিল। একটা পিঁপড়ে পড়েছিল আমার চোখে, এই পিঁপড়েগুলো পড়েছিল, সত্যি অনেকটা জ্বালা করছিল। তারপর লাস্ট পর্যন্ত ভালো হয়ে যাওয়ার পরে আমার দাদাকে আমি গাছে তুলে দিয়েছিলাম যে দাদা কড়া কেওড়া পেড়ে দে না। তো দেখো আমার দাদা কিন্তু গাছ থেকে অনেকগুলো কেওড়া পেড়ে দিল, আর এইগুলো বড় বড় আছে কিন্তু। অবশেষে আমি নদীতে নেমে পড়লাম। আমার তো খুবই ভালো লাগে এই জলে লাফ দেওয়ার, অনেকটা সুন্দর জলটা, একটু লেবে একটু আনন্দ করছিলাম। আর কত সুন্দর মেঘ, আরও অনেক লোকে এখানটায় স্নান করে, আর অনেক অনেক মাছও ধরে এখান থেকে। আমার তো খুব ভালো লাগছিলো, তোমরাও চলে আসো তাড়াতাড়ি জলদি জলদি। আর এই গাছগুলো দেখছি একবার যদি পা পড়ে তাহলে কিন্তু পা একদম কেটে যাবে। আর এই জায়গা তো বলার মতো না, এটা একদম অসাধারণ জায়গা, অসাধারণ এক কথা সত্যি। আর এই জায়গাটা আমার অনেকটা ভালো লাগে, অনেকটাই।
আর এই গাছগুলো দেখো, এই গাছ কিন্তু খুবই সুন্দর, শেকড়গুলো অনেকটা সুন্দর। তারপরে দেখো আমি একটু ভিউ নিচ্ছিলাম এইখানটায়, কত সুন্দর লাগছিল। আমার হাতে কি বলো তো, এগুলো কিন্তু কেওড়া। অবশেষে আমাদের বাড়ি যাওয়ার টাইমও হয়ে গেছে। আমরা এই পর্বতের থেকে উঠছি, পর্বত না মানে নদীর রাস্তা এটা। খুব সুন্দর কিন্তু রাস্তাটা দেখো, অসাধারণ। অনেক কষ্ট করে উঠতে হয় এখান দিয়ে। আমি উঠেও গেছি অবশেষে, এখন আমার বোনের পালা ওঠার। দেখো আমি উঠে গেছি, আমাকে কত সুন্দর লাগছে না? আর মেঘগুলো কিন্তু অসাধারণ লাগছে। এখন আমার বোন উঠুক এখান দিয়ে। তারপর আমাদের রাস্তা লেবে গিয়ে একটা পুকুরে দেখতে পেলাম শাপলা, বোনকে লাভিয়ে দিলাম। আর পুকুরটা কত সুন্দর পানায় পানায়, আমার তো খুব ভালো লাগে এসব পুকুর দেখতে। তারপর বোন একটার পর একটা করে শাপলা তুললো, দুটো তুললো। এখন এই শাপলাগুলো নিয়ে আমরা এখন বাড়ির দিকে যাব। আর এর ফুলও ফুটেনি। এখন আমিও একটা পুকুর দেখতে পেয়েছিলাম। এবার আমি বুনুকে বলছিলাম আমি তুলবো, কারণ আমি এসব পারি না, তাও চেষ্টা করছিলাম তোলার জন্য। আমিও দুটো তুললাম। তা একটা তোলা তো খুব ভালোভাবে তুললাম, কিন্তু আরেকটা তোলার সময় আমি পড়েই গিয়েছিলাম। দেখো কি বলবো, বুনু তো বিশাল হাসছিল। তারপরে পা হাত পা ধুয়ে নেওয়ার পরে আমরা সোজা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখাবে, চলো চলো। অবশ্যই বাড়িতে চলেও এসেছি। আর দেখো শাপলা ফুলগুলো কত সুন্দর লাগছে। এখন আমরা স্নান করতে যাবো। স্নান করে আসার পর তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো টাটা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata guys.